আমরা বাসে উঠলে বাস ভাড়া দিই, রিক্সাতে উঠলে রিক্সা ভাড়া দিই। এই ভাড়ায়ের ইংরেজি কি?
Fare.
এই ভাড়ায়ের ইংরেজি হলো ফেয়ার। তাহলে এবার যদি বলি ভাড়া কত,
How much is the fare?
How much is the fare? এবার যদি বলতে চাই রিক্সা ভাড়া কত,
How much is the rickshaw fare?
How much is the rickshaw fare? ঠিক একইভাবে যদি বলতে চাই বাস ভাড়া কত,
How much is the bus fare?
How much is the bus fare? এবার যদি বলতে চাই তুমি কি জানো বাস ভাড়া কত,
Do you know how much the bus fare is?
Do you know how much the bus fare is? এবার যদি বলতে চাই বাস ভাড়া এত বেশি কেন,
Why is the bus fare so high?
Why is the bus fare so high? এবারে আসি, আমরা যখন কোনো কিছু অল্প সময়ের জন্য ভাড়া নিই সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি?
Higher.
Higher. অর্থাৎ ব্রিটিশ ইংরেজিতে অল্প সময়ের জন্য যখন কোনো কিছু ভাড়া নেওয়া হয় তখন ব্যবহার করা হয় হায়ার। আর দীর্ঘ সময়ের জন্য কোনো কিছু ভাড়া নিলে আমরা কি ব্যবহার করব?
Rent.
Rent. কিন্তু আমেরিকান ইংরেজিতে সেটা দীর্ঘ সময়ের জন্যই হোক আর অল্প সময়ের জন্যই হোক আমরা কি ব্যবহার করব?
Rent.
আমরা ব্যবহার করব রেন্ট। তাহলে এবার যদি বলি একটি গাড়ি ভাড়া করো,
Hire a car.
Hire a কার, অথবা আমরা বলতে পারি Rent a কার।
Rent a car.
এবার যদি বলি একটি বাড়ি ভাড়া করো, Rent a house.
Rent a house.
এবার যদি বলি আমি একটি গাড়ি ভাড়া করব,
I will rent a car.
I will rent a car. এবার যদি বলি আমি একটি বাড়ি ভাড়া করেছিলাম,
I rented a house.
I rented a house, আমি একটি বাড়ি ভাড়া করেছিলাম।
House.
এবার যদি বলি এই বাড়িটির ভাড়া কত, ইংরেজিতে কি বলবো?
What's the rent for this house?
What's the rent for this house? অথবা কি বলতে পারি?
How much is the rent for this house?
How much is the rent for this house? কোনো কিছু ভাড়া দেওয়ার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব?
Let.
আমরা ব্যবহার করব লেট। তাহলে এবার যদি বলি এই বাড়িটি ভাড়া দেওয়া হবে,
This house is to be let.
This house is to be let, এই বাড়িটি ভাড়া দেওয়া হবে।
Let.
তাহলে কি বোঝা গেল? বাস ভাড়া, গাড়ি ভাড়া, রিক্সা ভাড়া, অর্থাৎ ভাড়া, এর ইংরেজি হলো ফেয়ার। আবার কোনো কিছু ভাড়া দেওয়া, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব লেট।
Let.
আবার অল্প সময়ের জন্য যখন কোনো কিছু ভাড়া নেব সেক্ষেত্রে ব্রিটিশ ইংরেজিতে ব্যবহার করব হায়ার।
Hire.
আবার যদি আমেরিকান ইংরেজি হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব রেন্ট। অর্থাৎ ব্রিটিশ ইংরেজিতে ভাড়া নেওয়ার ক্ষেত্রে অল্প সময়ের জন্য ব্যবহার করা হয় হায়ার, আর দীর্ঘ সময়ের জন্য ভাড়া নেওয়া হলে ব্যবহার করা হয় রেন্ট।
Rent.
কিন্তু আমেরিকান ইংরেজিতে অল্প সময়ের জন্যই হোক আর দীর্ঘ সময়ের জন্যই হোক আমরা ব্যবহার করব রেন্ট। আবার লোক নিয়োগ করার ক্ষেত্রে, লোক নিযুক্ত করার ক্ষেত্রে সেটা আমেরিকান হোক এবং ব্রিটিশ হোক, সেক্ষেত্রে ব্যবহার করা হয় হায়ার।
তাহলে এবার যদি বলি আমি তাকে এই কাজের জন্য নিযুক্ত করেছিলাম, তাহলে ইংরেজিতে কি বলবো?
I hired him for this work.
I hired him for this work, অর্থাৎ আমি এই কাজের জন্য তাকে নিযুক্ত করেছিলাম।
Work.
এই কাজটি শেষ করার জন্য আমাকে দশজন লোক নিযুক্ত করতে হবে।
I have to hire ten people to finish this work.
I have to hire ten people to finish this work.
Work.